যোগাযোগ রক্ষা করব যাতে বদলিটা দ্রুত হয়। আমাকে সারা দেশ থেকে ফোন করছেন সবাই যে বদলির বিষয়টা নিয়ে কথা বলার জন্য। সেই জন্য আমরা রিকোয়েস্ট করেছি যাতে বদলিটা সবার জন্য হয়ে যায়, যাতে দুই গ্রুপিং হয়ে বদলিটা কোনোভাবে বন্ধ না হয়। ওনার সাথে মাদ্রাসার যে সহকারী অধ্যাপক এবং তারা যাতে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল হতে পারেন, এই বিষয়টা উনি বলেছি। উনি বলেছেন যে এই বিষয়টা অত্যন্ত যৌক্তিক, আমি এটা নেক্সট মিটিং উঠাবো। আরেকটি বিষয় বলেছেন যে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকদের এটা যাতে ষষ্ঠ গ্রেড এবং সপ্তম গ্রেড যাতে হয়, এটার ব্যাপারে গুরুত্বপূর্ণ সদস্যরা এখানে ছিলেন, প্রায় 7-8 জন সদস্য ছিলেন। ওনাদের সাথে আমাদের পূর্ব নির্ধারিত যে মিটিংটি ছিল, মিটিংটি অনুষ্ঠিত হয় অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে। আমরা যাওয়ার পরেই পে কমিশনের চেয়ারম্যান জাকির হোসেন স্যার আমাদেরকে অভিনন্দন, আমাদেরকে স্বাগত জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। অত্যন্ত সুন্দর পরিবেশে আমরা তাদের সাথে মিটিং করেছি। এমপিভুক্ত শিক্ষকদের যে দাবিগুলো আছে, আমরা এই দাবিগুলো লিখিতভাবে দিয়েছি এবং আমরা উপস্থাপন করেছি ওখানে। তারা আমাদেরকে এই দাবিগুলো পূরণ করার পরে আমাদের জায়গা থেকে কি কি কিছু করতে হবে কিনা বা আমাদের কিছু দায়িত্ববোধ আছে কিনা, সেই ব্যাপারে তারা কিছু প্রশ্ন আমাদের করেছেন, এগুলোর আমরা সুন্দরভাবে উত্তর দিয়েছি। আমরা আমাদের সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করেছি যে আমাদের প্রত্যেকটি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের একটা ভালো ফান্ড আছে, বিশেষ করে উপজেলা সদরের যে প্রতিষ্ঠানগুলো আছে, বড় প্রতিষ্ঠানগুলো, এগুলোতে ভালো ফান্ড আছে। আমরা বলেছি, এই বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে ফান্ডগুলো, এগুলো যদি সরকার যদি এগুলো সরকারি কোষাগারে নেই, তাহলে জাতীয়করণ করতে সরকারের জন্য খুব বেশি টাকা পয়সা লাগবে না। তো সেই জায়গা থেকে আমরা প্রস্তাব দিয়েছি যে পে কমিশনের যে ওনারা যে প্রস্তাবনা দিবেন, ওনাদের এই প্রস্তাবনায় যাতে আমাদের জাতীয়করণের বিষয়টি যাতে থাকে। আমরা যেহেতু আগে থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা আমরা ইনক্রিমেন্ট পেতাম না, আমরা যখন পে স্কেল ঘোষণা করা হতো, আগের ইনক্রিমেন্ট সবগুলো আমাদের এগুলো বিলুপ্ত হয়ে যেত, অটো বিলুপ্ত হয়ে যেত। এটা নিয়ে আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে তথ্য এসেছে এবং ওনারা সবাই বলেছেন যে এটা যাতে বেতন পে যাতে ফিক্সেশন করা হয়। এটা নিয়ে আমরা ওখানে ফিক্সেশনের বিষয়ে আমরা কথা বলেছি, ওনারা এটা শুনেছেন। এর বাইরে আমাদের যে সমস্ত ভাতাগত যে বৈষম্যগুলো আছে, আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, উৎসব ভাতা, যেগুলো আমরা সরকারিদের মতো পাই না, এগুলো সরকারি নিয়মে দেওয়ার জন্য আমরা বলেছি। এবং যে ভাতাগুলো আমাদেরকে দেওয়া হয় না, শ্রান্তি বিনোদন ভাতা, তারপরে শিক্ষা ভাতা, তারপরে টিফিন ভাতা, এই জাতীয় কিছু ভাতা আছে যেগুলো সরকারিরা পায়, আমরা পাই না। এই ব্যাপারে আমরা তাদেরকে বলেছি যাতে কমিশনের সুপারিশে যাতে এই ব্যাপারে প্রস্তাবনা ওনারা রাখেন।
আমরা কল্যাণ এবং অবসরের যে বিষয়টি, এটা আপনারা জানেন যে আমাদের শিক্ষকরা অবসরে যাওয়ার পরে 5 বছর 6 বছর তারা <clears throat> পেনশনের টাকা পায় না। কল্যাণ এবং অবসরের টাকার কথা বললেই বলে যে এখানে বরাদ্দ নেই, সরকার এখানে টাকা দিচ্ছে না, কোথায় থেকে দেবে। আমরা বলেছি যে শিক্ষকদের যে তাদের নিজের অ্যাকাউন্ট থেকে যে টাকাগুলো কেটে রাখা হয়, 10% আগে ছিল 6%, এটা এখন 10% কাটা হচ্ছে। এটা কেন নির্ধারিত সময় কেন দেওয়া হবে না? এই জন্য আমরা বলছি যে এটা যাতে 3 মাসের মধ্যে যাতে এটা দেওয়ার ব্যবস্থা করা হয়, ওনারা যাতে এরকম একটা সুপারিশ দেন। এবং বলেছি যে অবসর বোর্ড এবং কল্যাণ ট্রাস্ট সেটাকে বিলুপ্ত করে আমাদেরকে যাতে সরকারিদের নিয়মে পেনশন দেওয়া হয়, এই বিষয়ে আমরা তাদেরকে বলেছি যে ওনাদের যাতে প্রস্তাবনায় যাতে এই সুপারিশটা থাকে। এর বাইরে আরও বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথা বলেছি। ওনারা বিভিন্ন বিষয় জানতে চেয়েছেন, তারা জিজ্ঞেস করেছেন যে আমরা যদি এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ করি তাহলে শিক্ষার গুণগত মান কিভাবে বৃদ্ধি পাবে। আমরা ওনাদেরকে আমাদের জায়গা থেকে বলেছি যে এমপিভুক্ত শিক্ষা যদি জাতীয়করণ করা হয় তাহলে এখানে শিক্ষকদের যদি আর্থিক নিরাপত্তা নিশ্চিত হয় তাহলে শিক্ষকরা আরও বেশি উৎসাহ নিয়ে এবং আরও বেশি গুরুত্ব দিয়ে তারা শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবে। এটার একটা প্রভাব সারা দেশের শিক্ষার গুণগত মান নিশ্চিতের ক্ষেত্রে এটা পড়বে, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। আমরা বলেছি যে এখন বিভিন্ন স্কুলে কোথাও কোথাও দেখা যায় ১,৫০০ টাকা, ২,০০০ টাকা, ৩,০০০ টাকা পর্যন্ত বেতন নেওয়া হয়, কোথাও ৫০০ টাকা, ৩০০ টাকা এরকম। যদি সরকারি করা হয় তাহলে দেখা যাবে আপনার সব জায়গায় বেতন একই রকমের হবে এবং সব জায়গায় প্রায় একই লেভেলের টিচার হবে। তো এই যদি একই রকমের টিচার হয় তাহলে শিক্ষার গুণগত মান নিশ্চিত হবে। একেবারে শহরে থেকে একজন শিক্ষার্থী যে পড়াশোনাটা পাবে এটা একেবারে গ্রামে থেকেও একই রকমের পাবে, কারণ যেহেতু শহর এবং গ্রামের আর্থিক সুবিধাগুলো একরকম থাকবে। আর বেতনের যে বৈষম্যটা এটা যেহেতু থাকবে না, সারা দেশে দেখা যাবে ১০০ টাকা বেতন হবে অথবা ১০০ টাকার কম বা বেশি হতে পারে অল্প। এই বেতনে দেখা যাবে অভিভাবকদের যে একটা চাপ, ৪ জন ৫ জন শিক্ষার্থী থাকলে তাদের যে মাসিক বেতন অন্যান্য খরচ বহন করা তাদের জন্য অনেক কষ্টকর হয়। এই কষ্টটা তাদের হবে না। এর মাধ্যমে তৃণমূলে ঝরে পড়ার যে প্রবণতা, এই জিনিসটা অনেক কমে যাবে। তো ওনারা অনেক কিছু জানতে চেয়েছেন বা অনেক ওনারা বলেছেন যে নিয়োগ, আপনাদের নিয়োগ তো ডিউ প্রসেসে হয় না, এখানে কমিটি নিয়োগ দেয়, এখানে রাজনৈতিক দুর্বৃত্তায়ন আছে, এখানে যোগ্য লোক আসে না। আমরা ওনাদেরকে বলছি যে হ্যাঁ, একসময় এটা ছিল, কিন্তু এখন সরকার ২০০৫ সাল থেকে এন্ট্রি লেভেলের সকল পদগুলো সরকার নিয়োগ দিচ্ছে। এবং আমরা এই সরকার ক্ষমতায় আসার পরে আমরা শিক্ষা উপদেষ্টার সাথে দুইবার মিটিং করেছি, আগের শিক্ষা উপদেষ্টার সাথে। ওনাকে আমরা অনুরোধ করেছিলাম যে নিয়োগগুলো সব সরকার হাতে নেওয়ার জন্য, এবং ইতিমধ্যে সরকার ঘোষণা দিয়ে কর্মচারী সহ সবার নিয়োগ, প্রতিষ্ঠান প্রধান সহ সবার নিয়োগ ইতিমধ্যে সরকার তার আয়ত্তে নিয়েছে। সুতরাং এখন থেকে যে নিয়োগ হবে সবাই যোগ্য এবং দক্ষ হবে। এনটিআরসিতে তিনটা স্টেপ মোকাবেলা করে, তিনটা আপনার পেজ মোকাবেলা করে তাদেরকে আসতে হয়, প্রিলি, ভাইবা এবং রিটেন এবং ভাইবা। তো সুতরাং এখন আর আগের মতো শিক্ষক আসার সুযোগ নাই, নিয়োগটা এখন স্বচ্ছ হচ্ছে। সুতরাং তাদের মাধ্যমে আপনারা ইচ্ছা করলে তাদেরকে দিয়ে জাতীয়করণ দিতে পারেন। যাই হোক, বিভিন্ন রকমের প্রশ্ন ছিল, আমরা এগুলো সব মানে সদুত্তর এবং সুন্দরভাবে আমরা তাদেরকে উত্তর দিয়েছি। তারা পরে আমাদেরকে যেটা বলেছেন যে আমাদের পে কমিশন আসলে সরকারিদের জন্য, এমপিওভুক্তদের জন্য তো আসলে ওইরকম আমাদের নির্দেশনা নেই। এরপর আপনাদেরকে আমরা নিয়ে এসেছি, আমরা দেখি আমাদের জায়গা থেকে কতটুকু আপনাদের ব্যাপারে আমরা সুপারিশ করতে পারি। ওনারা আমাদেরকে বিষয়টা আশ্বস্ত করেছেন, আমরা আশ্বস্ত হয়েছি। এবং আমি যদি এক কথাই বলি, মিটিংটা ছিল একেবারে সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশে মিটিং। এরপরে আমরা ওখান থেকে বের হয়ে আমরা শিক্ষা মন্ত্রণালয়ে যাই। আমাদের আপনারা জানেন যে বাড়ি ভাড়ার যে আমাদের অর্থ মন্ত্রণালয়ের যে প্রজ্ঞাপনটি হয়েছে, এই প্রজ্ঞাপনের আলোকে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা জিও জারি করতে হবে। এটা আপনারা অনেকে হয়তো খেয়াল করেন নাই। আমি আসার পরেই মন্ত্রণালয়ের সাথে নিবিড়ভাবে যোগাযোগ রক্ষা করছিলাম যে আমাদের জিওটা যাতে জারি করা হয়। আমি ডেপুটি সেক্রেটারি Syed ZM Murshed আলীর সাথে বারবার যোগাযোগ রক্ষা করছিলাম, তাকে বলছিলাম যে এই বৃহস্পতিবার, যেটা গতকালকে গিয়েছে, যে বৃহস্পতিবারের মধ্যে যাতে প্রজ্ঞাপনটা আমাদের জিও হয়, এই ব্যাপারে আপনি উপদেষ্টা মহোদয়কে সালাম দিয়ে, আমার সালাম দিয়ে কথা বলবেন। তো ওনারা কাজটি করেছেন আলহামদুলিল্লাহ। আমরা কালকে উনি যাওয়ার পরে উনি বা খোঁজখবর নিয়ে একেবারে উনি কাগজটা যে শাখায় ছিলেন এই শাখা থেকে আমাকে উনি নিজেই হ্যান্ড ওভার করলেন আমার নেতৃবৃন্দের সামনে। Chief accounts and finance officer যিনি, ওনার কাছে আমাদের মানে হিসাবের যিনি একবারে প্রধান, ওনার কাছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনার সিনিয়র সহকারী সচিব অতিরিক্ত দায়িত্ব জনাব রাজিউল আলম, উনি 28/10/2025 চিঠি দিয়েছেন আমাদের এই যে বাড়ি ভাড়াটা এটা কার্যকরের ব্যাপারে। আপনারা, আমি সোশ্যাল মিডিয়ায় এটা শেয়ার করেছি, আপনারা সবাই দেখেছেন। আমাদের যাতে নভেম্বর মাস থেকে 7.5% এবং পরবর্তীতে যাতে আপনার জুলাই থেকে 7.5% বাড়ি ভাড়া দেওয়া হয়, সর্বনিম্ন 2000 টাকা, এই ব্যাপারে চিঠি দিয়েছেন। আপনারা চিঠিটা দেখবেন। তো এটা একটা বড় সফলতা ছিল। অর্থাৎ সরকার আমাদের বেতনটা, বাড়ি ভাড়ার যে বিষয়টা, এটা আগামী নভেম্বর থেকে, অর্থাৎ ডিসেম্বর থেকে যে বেতনটা আপনারা পাবেন নভেম্বর মাসের, ওখান থেকে কার্যকর করার জন্য ইতিমধ্যে তারা কার্যকর পদক্ষেপ নিয়েছেন। এই জন্য সরকারকে আমরা ধন্যবাদ জানাই। এরপরে ওনার সাথে ওখানে আমি ওই যে শিক্ষকদের, প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের, সহকারী প্রধান শিক্ষকদের গ্রেডিং নিয়ে এটা বিভিন্ন জায়গায় কথা বলেছিলেন, আমাকে শিক্ষকরা অনুরোধ করেছিলেন। বিশেষ করে ঈশ্বরগঞ্জে আমাদের যে গত পরশু যে মিটিং ছিল, আমাদের জাতীয় গণপ্রত্যাশী জোটের মিটিং এবং সংবর্ধনা অনুষ্ঠান, ওখানে অনেকে অনুরোধ করেছেন। আমি বলেছি যে আমাদের প্রধান শিক্ষকদেরকে যাতে ষষ্ঠ গ্রেড এবং সহকারী প্রধান শিক্ষকদেরকে যাতে সপ্তম গ্রেড দেওয়া হয়। ওনারা বলেছেন যে যেহেতু পে কমিশন হচ্ছে, এখানে গ্রেডিংটা হয়তো রিভিউ হতে পারে, একটু সময় লাগবে, একটু দেখা যাক কী হয়। এর বাইরে আমরা কথা বলেছি আমাদের সহকারী প্রধান শিক্ষক এবং সিনিয়র শিক্ষক, তাদের মধ্যে দেখা যাচ্ছে আপনার বেতন এক সমান হয়ে গিয়েছে। এটার ব্যাপার আমরা বলছি যে তাদের সম্মান যাতে বজায় থাকে, এখানে কিভাবে একটা ব্যালেন্স করা যায়, এটার ব্যাপারে কথা বলেছি। বদলির ব্যাপারে কথা বলেছি। এখন একটা সময় বদলি মানে এনটিআরসি যারা সুপারিশপ্রাপ্ত আর যারা ছিল আপনার ইন্ডেক্সধারী, তারা উভয়ে দুই রকম গ্রুপিং ছিল, তারা আমাদেরকে অনেক গালাগালি করেছে। এই জন্য আসলে এটি নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু এখন দুই পক্ষই অনুরোধ করছে যে স্যার এটা যাতে হয় একটু আপনি কথা বলেন। তো আমি তাদেরকে বলছি যে বদলিটা আপনি দিয়ে দেন, এটা যাতে দ্রুত হয় এটাও আপনার ব্যবস্থা করেন। ওনারা বলছেন যে বদলি সবার জন্য বদলি হচ্ছে, একটু হয়তো সময় লাগবে, শুধু কর্মচারী বাদে একবারে প্রতিষ্ঠান প্রধান সহ সবার জন্য বদলি হচ্ছে ইনশাল্লাহ। ওনারা এইভাবে আগাচ্ছেন, তো আশা করি ইনশাল্লাহ হয়তো আপনারা বদলি পাবেন। আমরা জোর দিয়েছি যাতে মানে এই জানুয়ারি শিক্ষা বিভাগের সচিব মহোদয়কে পাইনি, ওনারা একটা মিটিংয়ে ছিলেন, আমরা মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের সচিব মহোদয়কে পাইনি, উনিও একটা মিটিংয়ে ছিলেন সচিবালয়ে, সরি আপনার নির্বাচন কমিশনে। পরে আমি মাদ্রাসা অধিদপ্তরের সদ্য জয়েন করেছেন একজন ডেপুটি সেক্রেটারি ডক্টর মজিদুল আল হক, ওনার সাথে কথা বলি। মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের যে অতিরিক্ত সচিব জনাব মিজানুর রহমান স্যার, স্যারের সাথে আমরা সাক্ষাৎ করেছি, অনেকক্ষণ কথা বলেছি। ওখানে আমরা এই দুইটি বিষয় আবার নিয়ে এসেছি, একটা বদলির বিষয়টি, উনিও বলেছেন যে বদলি সবার জন্য হচ্ছে, আমরা কাজ করছি, তবে বদলির জন্য যে সফটওয়্যার, এই সফটওয়্যারটার আপনার তৈরি করার ক্ষেত্রে একটু প্রবলেম তৈরি হচ্ছে, সফটওয়্যারটা নিয়ে সমস্যা। বলছে সফটওয়্যার যত দ্রুত হবে বদলি তত দ্রুত আমরা চালু করবো। আমি ওনাকে অনুরোধ করেছি যে এই সরকারের সময় জানুয়ারির মধ্যে যাতে বদলিটা যাতে ইমপ্লিমেন্ট করা হয়, শুধু নীতিমালা না। উনি বলেছেন যে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। তো আমি ওনার সাথে দেখি, ওনার সাথে আমরা কথা বলবো ইনশাল্লাহ। উনি বলেছেন যে একটা আবেদন দেওয়ার জন্য 2-3 দিনের মধ্যে একটা মিটিং আছে। তা আমরা চিন্তা করছি আমরা আগামী রবিবারে আমাদের জোটের পক্ষ থেকে আমরা একটা আবেদন যাতে প্রধান শিক্ষকদেরকে ষষ্ঠ গ্রেড এবং সহকারী প্রধান শিক্ষকদেরকে যাতে সপ্তম গ্রেড দেওয়া হয়, আমরা একটা আবেদন পাঠাবো। স্যারকে দিলে স্যারে বলছেন যে যেহেতু 2-3 দিন পরে মিটিং আছে, আমরা বিষয়টি এখানে উঠাবো। আশা করি এটা হয়তো একটা সমাধান হবে। উনি বলেছেন যে আমরা একেবারে প্রথমে ষষ্ঠ যদি না দিই, আমরা এরকম দিলাম যে একজন হেডমাস্টার সে যোগদান করার পরে 5 বছর এক্সপিরিয়েন্স হলে সে ষষ্ঠ গ্রেডে যাবে। আমরা বলছি ফাইন, এটা করতে পারেন, সমস্যা নেই। তো এটা একটা সুন্দর প্রস্তাব। একজন সহকারী হেডমাস্টার সে প্রথমে ঢুকলো 8-এ, পরবর্তীতে সে যখন 5 বছর হলো তখন 5 বছর পরে সে প্রমোশন পেয়ে সে 7-এ গেল। তো এটা আমার কাছে ভালো মনে হয়েছে প্রস্তাবটি। উনি বলেছে এটা করা যেতে পারে, আশা করি এটা হয়তো একটা সমাধান হবে ইনশাল্লাহ। তো ওনার সাথেও দীর্ঘক্ষণ কথা বলেছি, অত্যন্ত ভালো মানুষ, আমাদের পরিবার এর ব্যাপারে উনি অনেক পজিটিভ কথাবার্তা বলেছেন, তাকেও আমরা ধন্যবাদ জানিয়েছি। এরপরে আমরা গিয়েছি অর্থ মন্ত্রণালয়ে। আমাদের যে মাদ্রাসার শিক্ষা বা যে শিক্ষক, কিছু শিক্ষক আছেন জেনারেল, তাদের আপনার অষ্টম গ্রেডটা হচ্ছে না, এটা দীর্ঘদিন ধরে ঝুলে আছে। এটার জন্য মূলত আমাদের যে এমপি নীতিমালা সংশোধনের
প্রতিষ্ঠান
অর্থেতে পাঠিয়ে দিয়েছেন।
মাদ্রাসার শিক্ষক ও কর্মচারীবৃন্দ, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী।
অধিকার আদায়ের সংগ্রামী শিক্ষক নেতা।
তারা এটাকে পাঠিয়ে দিয়েছেন। পরে আমরা গতকালকে অর্থ মন্ত্রণালয়ের একজন জয়েন্ট সেক্রেটারি জনাব ফেরদৌস আলম, ওনার সাথে আমরা কথা বলেছি। কথা বলার পরে উনি আমাদেরকে বলেছেন যে আপনাদের ফাইলটি আমার এখান থেকে প্রসেসিং হয়ে আইবি শাখায় আছে, ওখান থেকে পরে এটা মানে ওকে হলে পরে এটা হয়তো শিক্ষা মন্ত্রণালয়ে যাবে। আমরা জোটের পক্ষ থেকে তাকে অনুরোধ করেছি যাতে অল্প সময়ের মধ্যে এই ফাইলটি প্রসেসিং হয়ে যাতে শিক্ষা মন্ত্রণালয়ে যায়। আমরা আশা করি অল্প সময়ের মধ্যে আপনারা এই নীতিমালা প্রকাশ পেলে আপনাদের অষ্টম গ্রেডটি পাবেন। আমাদের যোগাযোগ অব্যাহত থাকবে ইনশাল্লাহ। তো এই ছিল গতকালকের আমাদের। এরপরে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার স্বতন্ত্র ইবতেদায়ী যে শিক্ষা,
অধ্যক্ষ মাওলানা মোশাররফ হোসেন, অধ্যক্ষ জয়নাল আবেদীন, ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা
আমরা পরে ওখানে স্বতন্ত্র ইবতেদায়ী যারা আছেন আন্দোলন করছেন তাদের যৌক্তিক দাবির ব্যাপারে আমরা ওখানে গিয়ে নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, আমি নিজেও বক্তব্য রেখেছি, আমরা সংহতি প্রকাশ করে বক্তব্য রেখেছি। আমরা সরকারকে দাবি জানিয়েছি এটা ফিডার প্রতিষ্ঠান হিসাবে মাদ্রাসার দ্রুত যাতে এটা মেনে নেওয়া হয় তাদের দাবি দেওয়া। কারণ বিগত সরকারের সময়ে 17 বছরে এই ইবতেদায়ী শিক্ষা সহ মাদ্রাসা শিক্ষাকে সংকুচিত করার সকল নীতিমালা তারা প্রয়োগ করেছে। বিভিন্ন কূটকৌশলে মাদ্রাসাগুলোকে বন্ধ করার পায় তারা করেছে। সুতরাং এই সরকারের কাছ থেকে আমরা এরকম আচরণ প্রত্যাশা করি না। আমরা বলেছি দ্রুত সময়ের মধ্যে যে কোনো মূল্যে আমাদের ইবতেদায়ী শিক্ষকদের যে দাবিটা মেনে নেওয়ার জন্য, না হলে আমরা জাতীয়করণ প্রত্যাশী জোট তাদের পাশে দাঁড়াবো। প্রয়োজনে আমরা সারা বাংলাদেশ থেকে আমাদের শিক্ষক কর্মচারীদেরকে নিয়ে তাদের পাশে দাঁড়াবো আমরা প্রেস ক্লাবে। তো ওইটা পরে পরে আমরা ওখান থেকে শেষ করে রাতে আমরা পরে যার যার মতো করে এসেছি। আমি রাতে প্রায় 11টায় বাসায় ফিরেছি। তো গতকালকে আমরা জানেন বরাবরই আমরা যে কাজগুলো আপনাদের জন্য করে থাকি আমরা এগুলো আপনাদেরকে আমরা ব্রিফ করে জানাই, কারণ আমরা কি কাজ করি এটা আপনাদের জানা দরকার। আর সেই জায়গা থেকে মূলত আসলে আমরা মিনিস্ট্রিতে গেলে বা কোথাও গেলে কাজ করলে আপনাদেরকে জানাই। এই ধারাবাহিকতা মানে এরই অংশ হিসাবে মূলত আজকে আপনাদের সাথে গতকালকের আমাদের যে জার্নিটা ছিল এটা আমরা ব্রিফ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমরা কিন্তু ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় আমরা জোটের কমিটি ঘোষণা করছি। আমরা গতকালকে আপনারা দেখেছেন, এর আগে ঈশ্বরগঞ্জ উপজেলা কমিটি আমরা ঘোষণা দিয়েছি। আজকে আমরা নরসিংদী জেলার মনোহরদী উপজেলা কমিটি ঘোষণা দিব। আগামীকালকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে অডিটোরিয়াম আছে মেডিকেল কলেজে, ময়মনসিংহ মেডিকেল কলেজে, ওখানে একটা বড় রকমের প্রোগ্রাম হবে, সহস্রাধিক শিক্ষক ওখানে থাকবেন। ওখানে আমরা ময়মনসিংহ জেলা জাতীয়করণ প্রত্যাশী জোটের আমরা কমিটি ঘোষণা দেবো এবং সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আপনারা যারা যেই জেলায় এবং যে উপজেলায় আছেন আপনারা ঐক্যবদ্ধ হন এবং জোটের নেতৃবৃন্দের সাথে আপনারা একটু যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় জোটের কমিটি আমরা দেব। আগামী দিনে শিক্ষকদের যদি কেউ নির্যাতন করতে চায়, অন্যায় কোনো কিছু চাপিয়ে দিতে চায়, যদি ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করতে চায়, আমরা আমাদের এই জোট, আমাদের এই জাতীয়করণ প্রত্যাশী জোটের মাধ্যমে সকল শিক্ষকদেরকে নিয়ে আমরা যে কোনো ষড়যন্ত্র, যে কোনো আপনার আমাদের উপর যে কোনো জুলুম আমরা রুখে দেবো ইনশাল্লাহ। সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী দিনে আপনাদের সাথে আপনাদের জেলায় অথবা উপজেলায় সাক্ষাৎ হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালাম।